कितनी गर्मी है बाहर, कितनी सर्दी है।
কথা দিয়ে কথা রাখলেন হিরো আলম। এর পূর্বে হিরো আলম তিনি বলেছিলেন, জনপ্রিয় 5 মডেল তারকাদের নিয়ে তিনি ভক্তদেরকে নতুন কিছু উপহার দেবেন। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার সঙ্গে সুন্দরী সুন্দরী তারকারা।
ছাড়া জীবনই তো না।
হিরো আলম তিনি আজ জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে শুধুমাত্র তার পরিশ্রম দিয়ে। কাউকে টাকা দিয়ে হিরো আলম অভিনয় করতে যান না, বরং হিরো আলমের কাছেই সুন্দরী সুন্দরী মডেলরা আসেন তার সঙ্গে জুটিবদ্ধ হয়ে গান তৈরি করতে, ভিডিও তৈরি করতে। এর পূর্বে রিয়ামণি তিনিও হিরো আলমের কাছে এসেছিলেন ভাইরাল হতে। ভাইরাল হওয়ার পর রিয়ামণি হিরো আলমকে ভুলে গেছে। এক পর্যায়ে আমরা দেখেছিলাম হিরো আলমের বাবা যখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তখন রিয়ামণি তার বাবার পাশে ছিলেন না, যার ফলেই হিরো আলম তিনি বলেছেন যে আমার বাবার দুঃসময়ে পাশে নেই, সে আমার পাশে থাকবে এর নিশ্চয়তা নেই, যার ফলেই রিয়ামণিকে আমি বয়কট করলাম। একজন স্বামী হিসেবে যতটুকু শাসন করার অধিকার দেখানোর তাই তিনি প্রয়োগ করতে পেরেছেন। যদিও রিয়ামণি তিনি অভিযোগ তুলেছেন হিরো আলম পরকীয়ায় জড়িত। অ্যাকচুয়ালি হিরো আলম এর পূর্বে সুমিকে বিয়ে করেছিল, তারপর নুসরাত জাহান জিমুকে বিয়ে করেছিল, তৃতীয় বিয়ে করা ছিল হিরো আলমের সবচেয়ে বড় অপরাধ। কারণ বিয়ে না করেও অনেক সুন্দরী সুন্দরী মডেলদের সঙ্গে অভিনয় করে সুন্দর সময় পার করা যায়। যা ভুল করেছিল রিয়ামণিকেই ভালোবেসে। রিয়ামণি তিনিও এক পোস্টে বলেছেন দ্বিতীয় বিয়ে করাই তার জীবনে ছিল সবচেয়ে বড় ভুল। বিয়ে না করলে আর সিঙ্গেল থাকলে তার সঙ্গে সেলফি তুলতে, ভিডিও করতে অসংখ্য অবিবাহিত তরুণরা তরুণীরাও ছুটে আসতো। বিয়ে হওয়ার পর যখন জানে তার একজন মানুষ আছে তখন আর সেলফি তুলতে আসলেও মনের মতো করে ভালোবাসার প্রপোজ করা হয় না। যার ফলেই রিয়ামণি এক পোস্টে বলেছেন বিয়ের পূর্বে জীবনটাই অনেক সুন্দর ছিল। এবং হিরো আলম তিনিও বলেছেন আমি দেখবেন সুন্দর সুন্দরী 5 তারকাদের নিয়ে, মডেলদের নিয়ে ভিডিও তৈরি করব। সেই হিরো আলমের ভবিষ্যৎবাণী আজ সত্যি হলো। কথা দিয়ে কথা রাখলেন হিরো আলম এবং আপলোড দিচ্ছেন কিছু গান এবং ফটো। পোস্টে হিরো আলম ভক্তদেরকে সে সুসংবাদ দিয়েছেন যে আরও নতুন কিছু উপহার দেব। জীবন মানেই বহতা নদী, থেমে সে তো থাকে না। রিয়ামণি যদি হিরো আলমকে ছেড়ে ভালো থাকে, হিরো আলম কেন ভালো থাকতে পারবে না? কারণ রিয়ামণিকে চিনত না, জানতো না। এই হিরো আলমের হাত ধরে আজ রিয়ামণি ব্যাপক পরিচিত লাভ করেছে। রিয়ামণি হিরো আলমকে ভুলে গেলেও তার আশেপাশে এখন সুন্দরী সুন্দরী ডানে বামে তারকাদের অভাব নেই, যার ফলে হিরো আলম আজ অনেকটাই গর্বিত।